বলি, আমাদের এনসিপি যে দায়িত্বশীলগুলো এখানে কথা বলছেন, বেসিক্যালি তারা অনেক আগে থেকে বিভিন্ন বাম সংগঠনের সাথে ছিলেন। হ্যাঁ, আমি নাম উল্লেখ করে না বলি, যারা এই মুহূর্তে জামাতের বিরুদ্ধে বলছেন তারা অনেক আগে থেকে জামাত বিদ্বেষী, কিন্তু রাজনৈতিক স্বার্থে তারা পেটের মধ্যে ওই বুমটা আটকে রাখছিল। তো এখন জামাত তাদের সাথে তাদের যে ঐক্যের জায়গা, এই জায়গাটাতে মিল না হওয়াতে তারা সেই বোম বিস্ফোরণ ঘটে গেছে। তো তারা আগে থেকে জামাত বিদ্বেষী, এটা আমরা আগে থেকে জানতাম এবং আমরা এটাতে আশ্চর্য হইনি। তারা এক সময় যে এক্সপ্লোর করবে এটা আমরা আমাদের আমরা আগে থেকেই বলতেছি যে এনসিপির জামাতের সাথে থাকা উচিত না বা জামাতের সঙ্গে তাদের যায় না। এবং আপনার হলো তারা, আমি মনে করি তারাও মুক্তিযুদ্ধকে লালন করে এবং আমাদের এই জন্যই বলছিলাম যে চব্বিশের গণ অভ্যুত্থানটা আসলে মুক্তিযুদ্ধ বিরোধী গণ অভ্যুত্থান না। এটা অনেকে জামাত বানানোর চেষ্টা করেছিল যে এটা একটা মুক্তিযুদ্ধ বিরোধী প্রোগ্রাম, ঠিক আছে?
ভাই, এখানে মুদ্রার এপিঠ ওপিঠ, মুদ্রার তো এক সাইড আছে শেখ মুজিবুরের ছবি, অন্য সাইডে অন্য একটা।
হ্যাঁ, আমি আমি দেখেন আপনাদের কাছে জিজ্ঞাসা করছি যে জামাত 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 ভারতপন্থী দল নাকি বাংলাদেশপন্থী দল? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, জামাতের উৎপত্তি কোথায়? ভারতে। ভারতে জামাতের উৎপত্তি ভারতে। আচ্ছা, আপনারা তো বা সবাই তো এই ট্যাগ দিয়েই ফেলছে যে আওয়ামী লীগ মানে ভারতীয়, নাকি? আওয়ামী লীগ মানে ভারতীয় বলছে না? আচ্ছা, সবাই বলছে এটা, অনেকে বলছে, সবাই না বলে অনেকে বলছে যে আওয়ামী লীগ মানে ভারতের প্রতিনিধিত্ব করে। আচ্ছা, উনিশশো ছিয়ানব্বই সালে জামাত এবং আওয়ামী লীগ জোটবদ্ধ হয়েছিল, তাই না? তাহলে ওই ওই সময়ের জন্য অন্তত জামাত ভারতের দালাল ছিল নাকি? অস্বীকার করা যাবে যে একবারের জন্য হলেও সে ভারতের দালাল ছিল তারপরে হয়তো বা তৌবা করছে, কিন্তু ভারতের দালাল কোনো না কোনো সময় সে ছিল, মানতে হবে, তাই না?
ছিল।
তো এইসব মানদণ্ড অনেক আসবে। মুদ্রার এপিঠ ওপিঠ বলতে আমি আপনাকে বলি, তিনজন মানুষ, আপনারা তিনজন আছেন, তিনজন মিলে আপনি শক্তিশালী আর বাকি দুজন দুর্বল, ঠিক আছে? দুই দুর্বল মিলে শক্তিশালীকে পরাজিত করলেন, তারপরে শক্তিশালী যে পরাজিত হলো, এই দুই দুর্বলের মধ্যে শক্তিশালী যে পরাজিত হলো, পরাজিত শক্তি, সে দুই দুর্বলের মধ্যে দুর্বলকে সমর্থন করবে না শক্তিশালীকে সমর্থন করবে? দুর্বলকে সমর্থন করবে যে পরাজিত। ঠিক একইভাবে জামাত এবং বিএনপির যে ইকুয়েশন, আওয়ামী লীগ পরাজিত হয়েছে, আওয়ামী লীগের রাজনৈতিক যে কৌশল বা স্ট্র্যাটেজি, সেটাতে খুব স্বাভাবিকভাবেই তারা জামাতকে সমর্থন করবে, কারণ বিএনপির হাতে ক্ষমতায় দিলে আওয়ামী লীগ ওই ক্ষমতা কোনোদিন ফেরত পাবে না, কিন্তু জামাতের হাতে ক্ষমতা দিলে এই জঙ্গি টঙ্গি বিভিন্ন তোকমা দিয়ে ছোমেরে নিয়ে নেবে। ঠিক আছে, ধন্যবাদ সবাই।